হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ইদানিং অর্থাৎ কিছুদিন যাবৎ আপনি যখন ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করতে যাচ্ছেন তখন আপনারা একটি সমস্যার সম্মুখীন হচ্ছেন। যখন আমরা হসপিটালের ডিটেলস দিতে যাচ্ছি, অর্থাৎ ইন্ডিয়ান হসপিটালের, তখন উপরে একটা ইন্ডিয়ান হসপিটালের ইনভাইটেশন লেটারের রেফারেন্স নাম্বার প্রয়োজন হচ্ছে, অর্থাৎ রেফারেন্স নাম্বার লাগছে। ওইটা না দিয়ে পরবর্তী পেজে যাওয়া যাচ্ছে না। আসলে এটা তারা নতুন আপডেট নিয়ে এসেছে, অর্থাৎ এখন থেকে আপনাকে যদি আবেদন করতে হয়, অর্থাৎ ভিসার ফর্ম পূরণ করতে হয়, সেক্ষেত্রে আপনার একটা হসপিটাল রেফারেন্স নাম্বার প্রয়োজন হচ্ছে। সেটা না দিলে আপনি যেতে পারবেন না। দেখুন, আগে আমরা যখন অ্যাপ্লাই করতাম তখন কিন্তু সহজেই যেতে পারতাম, কিন্তু এখানে দেখুন আপনাদের স্ক্রিনে দেখানো হচ্ছে যে এখন আমি পূরণ করে যখনই ওই ঘরটা ফাঁকা রেখে সাবমিট করতে যাচ্ছি, কিন্তু পরবর্তী পেজে যাচ্ছে না, অর্থাৎ আবার সেই পেজেই থাকতেছে। কিন্তু আগে যখন আমরা করতাম তখন ওইটা ফাঁকা রাখলেই হতো। এখন সমস্যা কাদের হবে? সমস্যাটা দেখা যাচ্ছে যারা আগে সিএমসির হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিতেন, অ্যাপয়েন্টমেন্ট নিলে ওই অ্যাপয়েন্টমেন্টের কাগজটা দিলেই হয়ে যেত। আর সিএমসি হসপিটাল ওরা রেফারেন্স নাম্বার দেয় না, কিন্তু অন্য হসপিটাল যারা আছে তারা কিন্তু রেফারেন্স নাম্বার দেয়, অর্থাৎ ইনভাইটেশন লেটারে রেফারেন্স নাম্বার থাকে, ওইটা দিয়ে আপনি সহজেই পূরণ করতে পারতেন। কিন্তু সিএমসিতে যারা অ্যাপয়েন্টমেন্ট নিতেন তাদের এটা প্রয়োজন হতো না, তারা খালি রেখেই আবেদন করতেন। তবে দেখা যাচ্ছে কিছু কিছু ব্রাউজারে এখনও ওইটা ছাড়াই করা যাচ্ছে, তাই আপনি আপনার কম্পিউটারে বিভিন্ন ব্রাউজার দিয়ে চেষ্টা করে দেখতে পারেন। অন্যথায় আপনাকে হচ্ছে সিএমসি হসপিটালে একটা মেইল করতে হবে। ইমেলে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার রিপোর্টস, আপনি কোন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন সেইগুলো, এবং আপনার সাথে কে কে অ্যাটেন্ডেন্স হিসাবে যাবে সেটা তাদেরকে সুন্দরভাবে লিখে পাঠাতে হবে। দেখুন, আমি তার একটা ফরম্যাট আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা এইভাবে লিখতে পারেন। লিখে হসপিটালের ইমেল অ্যাড্রেসে সাবমিট করবেন। সেখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি দিতে হবে, কারণ ভারত সরকার এখন একটা নতুন সেন্ট্রাল ডেটাবেস চালু করেছে বিদেশি রোগীদের জন্য, আয়ুষ্মান ভারত নামে। সেখানে হসপিটাল থেকে আপনার নামে একটা রেজিস্ট্রেশন করা হবে এবং সেখান থেকে আপনাকে একটা ইনভাইটেশন লেটার পাঠানো হবে। দেখুন স্ক্রিনে ইনভাইটেশন লেটারটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম টাইপের একটা ইনভাইটেশন লেটার তারা দিবে, ওইটা দিয়েই আপনি সহজেই পূরণ করতে পারবেন। তাহলে এর কিছু সুবিধা অসুবিধা আছে। সুবিধা বলতে এখন আপনার ডাটাটা সেন্ট্রালভাবে থাকবে এবং পরবর্তীতে আপনি যখন দেখাতে যাবেন তখন এটা থাকবে, যে কারণে আপনি আবেদন করলেও আপনার রিজেক্ট হওয়ার চান্স কম থাকবে। আর অসুবিধা হচ্ছে কি, এখন আপনার সেন্ট্রালভাবে ডাটাটা তাদের কাছে সেভ থাকতেছে, সুতরাং তারা যেটা করছিল ফেরো করার জন্য বাধ্যবাধকতা করেছিল, অনেকেই ফেরো করতো না, অর্থাৎ এক হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অন্য হসপিটালে ডাক্তার দেখাতো। এখন সেটা পারবেন না, কারণ সেন্ট্রালভাবেই রেকর্ড থাকবে। এটা একটা অসুবিধা। আর আপনারা যদি মনে করেন এটা আসলে তারা কঠিন করেছে, আসলে কঠিন করেনি, কারণ আগেও আপনার ইনভাইটেশন লেটার নেওয়া লাগতো, যেটা হচ্ছে সিএমসির ক্ষেত্রে লাগতো না, কিন্তু অন্য ক্ষেত্রে কিন্তু তাদের ইমেল করেই আপনার রিপোর্ট সব কিছুই পাঠানো লাগতো। সো এটা দেখে আপনার ঘাবড়ানোর কিছু নেই। সিএমসির ক্ষেত্রে আপনাকে যে প্রসিডিউরটা দেখালাম, ডেসক্রিপশনেও আমি দিয়ে দেবো লেখাটা, এটা আপনি কপি করে আপনি তাদের ইমেল করলে তারা আপনাকে ইনভাইটেশন লেটার দিয়ে দেবে এবং রেফারেন্স নাম্বার দিয়ে দেবে। তখন খুব সহজেই আপনি নিজে আবার আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাছাড়া আমরা কিন্তু এখনও আপনাদের জন্য ডেট নিয়ে দিচ্ছি, অর্থাৎ স্লট, ভিসা কাগজ হাই কমিশনের জমা দেওয়ার জন্য যে স্লট প্রয়োজন সেটা কিন্তু আমরা এখনও এনে দিচ্ছি। দেখুন আজকে তারিখে একটা দেখালাম, আমরা নিয়েছি। সো আপনি চাইলে আমাদের কাছ থেকে স্লটটাও নিতে পারেন খুবই সুলভ মূল্যে। পরবর্তীতে এই সম্পর্কিত আরও অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হবে, তাই চ্যানেলটির সাথে থাকুন এবং সবার সাথে শেয়ার করে দিন যাদের যাদের প্রয়োজন। আর যেভাবে সিএমসি হসপিটাল থেকে ইনভাইটেশন লেটার আর রেফারেন্স নাম্বারটা নিয়ে আসবেন সেটার ইমেলটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। ধন্যবাদ সকলকে।